দেখেন, মাইক্রো ইকোনমিক্সের আজকে চার নম্বর ক্লাস। আজকের আলোচনা হলো যোগান অপেক্ষক কি, যোগান সূচি কি, চিত্রের মাধ্যমে ব্যাখ্যা। প্রশ্ন হলো যোগান অপেক্ষক কি, যোগান অপেক্ষক থেকে যোগান সূচি এবং তার ভিত্তিতে যোগান রেখা অঙ্কন করো। তো ভূমিকা আসে আমাদের অপেক্ষক গাণিতিক অর্থনীতির একটু অতি গুরুত্বপূর্ণ ধারণা। অপেক্ষকের মাধ্যমে দুই বা ততোধিক চলকের মধ্যে গাণিতিক সম্পর্ক প্রকাশিত হয়। যোগান অপেক্ষকের স্বাধীন ও অধীন চলকের বিভিন্ন মান সাধারণত উপস্থাপনের মাধ্যমে যোগান সূচি পাওয়া যায়। এই যোগান সূচি থেকে মানসমূহ ছক আকার উপস্থাপন করে যোগান রেখা পাওয়া যায়। যোগান অপেক্ষক কি? দেখেন, দামের সাথে যোগানের যে গাণিতিক সম্পর্ক তাকে যোগান অপেক্ষক বলে। যোগানটা আসলে কি কেউ বলতে পারবেন আপনারা? যোগান জিনিসটা কি? একজন বিক্রেতা নির্দিষ্ট সময় যে পরিমাণ পণ্যদ্রব্য বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। মনে করেন আপনার কাছে পাঁচ বস্তা আলু আছে, এর ভিতরে তিন বস্তা আপনি বিক্রয় করবেন একই, এটা হলো আপনার যোগান। আর যে দুই বস্তা মুখ বেঁধে রাখছেন এটা হলো স্টক, মজুদ। তাহলে দামের সাথে যোগানের যে গাণিতিক সম্পর্ক তাকে যোগান অপেক্ষক বলে। এটা হচ্ছে সূত্র আছে ঠিক চাহিদার মতো। গত ক্লাসে যেটা আলোচনা হয়েছিল, এস সমান সমান minus two plus three, এটা মুখস্থ করবেন। এই টু আর থ্রি চেঞ্জ হতে পারে। এখানে পি হলো দাম, এস হলো যোগানের পরিমাণ, সাপ্লাই। পি হলো স্বাধীন চলক, দামের পরিবর্তন, ইচ্ছা মতন পরিবর্তন হলে যোগানের পরিবর্তন হয়। যে দাম বেড়ে যায় তখন কি যোগান বাড়ে না কমে বলতে পারবেন কেউ? দাম বাড়লে যোগান কি হয়?
দাম বাড়লে যোগান বাড়ে।
যোগান বাড়ে। কেন? যখন দাম বাড়ে তখন আলু বিক্রেতা তখন দুই বস্তা আলুর জায়গায় পাঁচ বস্তা আলু বিক্রি করতে চাইবে। কেন চাইবে? যে কারণ সে দাম বেশি যাচ্ছে, বেশি পাবে তখন।
জি।
কিন্তু দাম বাড়লে যোগান বাড়ে। দেখেন, দাম সমান সমান এক টাকা ধরি, দাম সমান সমান এক টাকা, তখন যোগানের পরিমাণ এস সমান সমান minus two plus three P, পির জায়গায় এক বসাবো, তাহলে তিন একে তিন, মাইনাস টু প্লাস থ্রি সমান সমান এক প্লাস এক। দাম যখন দুই টাকা তখন যোগানের পরিমাণ কত একটু বলেন?
বলেন, দাম যখন দুই টাকা তখন যোগান পরিমাণ কত? রাদিয়া রাইসা লোক বলেন।
চার একক।
হুম, তারপরটা বলেন, দাম বেড়ে যখন তিন টাকা।
তখন যোগান যোগানের পরিমাপ আরো বেড়ে সাত একক। দাম আরো বেড়ে যখন চার টাকা তখন যোগানের পরিমাপ আরো বেড়ে দশ একক হলো। অর্থাৎ দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে। এটাকে যোগান আপেক্ষক বা যোগান বিধি বলে।
হুম। দেখেন দাম বাড়তেছে আর যোগানের পরিমাণ কি আছে? বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ দাম বাড়লে যোগান বাড়ে। উপরোক্ত অপেক্ষক থেকে দেখা যায় যে দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ এক একক, দাম বেড়ে যখন দুই টাকা তখন যোগানের পরিমাণ চার একক, দাম আরো বেড়ে যখন তিন টাকা তখন যোগানের পরিমাণ সাত একক, এর দাম আরো বেড়ে যখন চার টাকা তখন যোগানের পরিমাণ দশ একক। অর্থাৎ দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে, এটাকে যোগান অপেক্ষক বা যোগান বিধি বলে। এখন আমরা আলোচনা করবো করবো যোগান সূচি।
জি।
যোগান সূচি কাকে বলে?
যোগান অপেক্ষক থেকে দাম ও যোগানের পরিমাণকে যখন তালিকা আকারে প্রকাশ করা হয় তখন যোগান সূচি বলে। তাকে যোগান সূচি।
যোগান অপেক্ষক থেকে দাম ও যোগানের পরিমাণকে যখন তালিকা আকারে প্রকাশ করা হয় তখন তাকে যোগান সূচি বলে। এটা আমরা যোগান অপেক্ষক থেকে যোগান সূচিটা পেলাম। এর ব্যাখ্যাটা হবে দাম যখন এক টাকা, ব্যাখ্যাটা পড়েন।
উল্লেখিত যোগান সূচি থেকে দেখা যায় যে দ্রব্যের দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাপ এক একক। দাম বৃদ্ধি পেয়ে যথাক্রমে দুই টাকা, তিন টাকা ও চার টাকা হলে যোগানের পরিমাপ বৃদ্ধি পেয়ে যথাক্রমে চার একক, সাত একক ও দশ একক হয়। অর্থাৎ এভাবে দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে।
হ্যাঁ, এখন আমরা আলোচনা করব যোগান রেখা। যোগান সূচি থেকে দাম ও যোগানের পরিমাণকে যখন রেখাচিত্রের সাহায্যে উপস্থাপন করা হয় তখন তাকে যোগান রেখা বলে।
জি।
ভূমি অক্ষ, লম্ব অক্ষ। প্রথমে যোগান রেখাটা অঙ্কন করবো আমরা।
এরপরে রেখাগুলো আঁকবো, ভূমি অক্ষ, লম্ব অক্ষ। চিত্র এক্স অক্ষে যোগানের পরিমাণ এবং ওয়াই অক্ষে দাম নির্দেশিত হলো। হুম, দেখেন দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ এক একক, দাম বেড়ে যখন দুই এবং প্রাপ্ত বিন্দু এ, দাম বেড়ে যখন দুই টাকা তখন যোগান পরিমাণ বেড়ে চার একক এবং প্রাপ্ত বিন্দু বি। দাম বেড়ে যখন তিন টাকা চার টাকা তখন যোগান পরিমাণ আরো বেড়ে সাত টাকা সাত টাকা সাত একক এবং দশ একক হলো এবং প্রাপ্ত বিন্দু সিডি। এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করি, যোগ করলে এস এস ড্যাশ যোগান রেখা পাওয়া যায়।
চিত্রর কি কোনো পরিমাপ আছে?
না, এমনি এস পেন্সিল দিয়ে আঁকবেন।
আচ্ছা ঠিক আছে।
হুম, তাহলে ব্যাখ্যাটা আরেকবার বলেন তো আপনারা। দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ,
এক একক।
হুম, দাম বেড়ে যখন,
দাম বেড়ে দুই দুই টাকা হলে যোগানের পরিমাপ চার একক।
হুম,
এভাবে দাম।
বলেন।
দাম যখন তিন টাকা, যোগানের পরিমাণ সাত একক, প্রান্তবিন্দু সি। দাম যখন চার এক চার টাকা, যোগানের পরিমাপ দশ, প্রান্তবিন্দু D.
হুম। হুম।
A B C D যোগ করি এস এস।
hmm.
আচ্ছা, ব্যাখ্যাটা আমরা একটু দেখবো। চিত্র বিশ্লেষণটা পড়েন।
চিত্রে ও এক্স অক্ষে যোগানের পরিমাণ পরিমাণ এবং ওয়াই ও ওয়াই অক্ষে দাম নির্দেশ নির্দেশ করা হয়েছে। দ্রব্যের দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ এক একক এবং প্রান্তবিন্দু এ। দ্রব্যের দাম যখন দুই টাকা তখন যোগানের পরিমাণ চার একক এবং প্রাপ্ত বিন্দু দুই। একইভাবে দাম যখন তিন টাকা ও চার টাকা তখন যোগানের পরিমাণ যথাক্রমে সাত একক ও দশ একক এবং যাদের প্রাপ্ত বিন্দু সি ও ডি।
কি লাগে?
এখন এবিসিডি এবিসিডি বিন্দুগুলো যোগ করি, যোগ করলে এস এস ড্যাশ যোগান রেখা পাওয়া যায়।
হুম, এস এস যোগান রেখা পাওয়া যায়। উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে যে দ্রব্যের দাম ও যোগানের মধ্যে সমমুখী সম্পর্ক বিরাজমান, অর্থাৎ দ্রব্যের দাম বৃদ্ধি পেলে যোগান বৃদ্ধি পায় এবং দাম হ্রাস পেলে যোগান হ্রাস পায়। দ্রব্যের দাম ও যোগানের এই সমমুখী সম্পর্কের জন্য যোগান রেখা ঢাল ধনাত্মক হয়, মানে উপরের দিকে ওঠে। তাহলে দাম বাড়লে যোগান কেন বাড়ে বলেন তো? দাম বাড়লে যোগান বাড়ে হলো এই কারণে যে যে বিক্রেতা বেশি বিক্রয় করতে চায়, এই জন্য দাম বাড়লে যোগান বাড়ে, মাথায় রাখবেন। ওকে, কোনো কোশ্চেন আছে? দেখেন আপনাদের এই চারটা কোশ্চেন আমাদের আলোচনা হয়ে গেছে, এখান থেকে বোর্ড পরীক্ষায় একটা কোশ্চেন পাবেন। এক নম্বর হলো উৎপাদন সম্ভাবনা রেখা কি, চিত্রসহ ব্যাখ্যা করো। দুই নম্বর অর্থনৈতিক মৌলিক সমস্যাগুলি কি কি কি, চিত্রসহ ব্যাখ্যা করো। তিন নম্বর ডি সমান টেন মাইনাস টু পি, আর চার নম্বর এস সমান minus two plus three P.
ঠিক আছে, তাহলে এগুলো বাসায় করবেন এবং গ্রুপে জমা দিবেন।
ভাইয়া, আগের দিনের ক্লাসটা কি রেকর্ড আছে?
হ্যাঁ আছে।
একটু গ্রুপে দিলে ভালো হয়, আমরা জয়েন হতে পারিনি আগের দিন।
ও ঠিক আছে, এই এইটার মতো একই,
কালকে।
ভাই আজকে
হুবহু একই। ওকে ঠিক আছে।
আজকে আছে ভাই?
জি জি।
আজকের ক্লাসটা কি রেকর্ড আছে?
হ্যাঁ, আমার ইউটিউবে দেয়া আছে।
আচ্ছা, লিঙ্কটা যদি একটু দেন ভালো হয়, বুঝছেন? কারণ আমি দোকানে থাকি তো, দোকানে থেকে ক্লাস করি তো অনেক সময় সাউন্ডটা শুনতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি লিঙ্ক দিব। ও ঠিক আছে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।